আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো দেখতে দেখতে আমরা চলে আসছি কত প্রশ্ন পাঁচে। তো প্রশ্ন পাঁচ হচ্ছে Narration. Narration কেমনে পারবা আজকের এই ভিডিওর মাধ্যমে দুর্বল স্টুডেন্ট এবং যারা গোল্ডেন প্লাস পাবা সবার জন্য এমন একটা টিপস দিব যারা তোমরা তিন পাবাই, এই সাত থেকে তিনে তিন পাবা। সাত থেকে কত পাবা? তিনে তিন, শুধুমাত্র না পড়েই, না পড়ে আর একটা ক্লাসের মাধ্যমে তুমি তিন পাবা। চিন্তা করছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে অনেকে বলবা যে স্যার আপনি তো এই ক্লাসগুলো কেন আগে দেন নাই, অনেক অনেক শিক্ষার্থী বলে স্যার আপনি কেন আগে পান নাই, পাই নাই আমরা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদেরকে বলে রেখে হতাশ হওয়ার কিছু নাই, এখন তো পেয়েছো। যদি এখন পেয়ে থাকো ভিডিওটা ধৈর্য সহকারে দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। খাতা কলম নিয়ে বসো, একটা মোবাইল নিয়ে বসো, তোমার আব্বা আম্মুকে বলো যে আমি পাশ করতে চাই এই শুধু পাবেল ভাইয়ের ভিডিও দেখে। কারণ বিগত সালে, বিগত সাল বলো আর বিগত যে পরীক্ষাগুলো হয়েছে তোমাদের, তোমাদের বিশেষ করে বাংলা সেকেন্ড পার্ট আমি একটা রচনা বলছি একটা রচনা আসছে, ইংলিশ সেকেন্ড পার্ট আমি যে নিয়মভাবে বলেছি সবাই লিখতে পারছে দুর্বল স্টুডেন্টরা, শুধুমাত্র তোমাদের ভালোবাসা আছে আর কিছুই না। সো আমি এই কোর্সগুলো বিক্রি করতে পারতাম লক্ষ লক্ষ টাকা, কারণ আমি নিজে বলতাম যে তুমি যদি পাশ করতে চাও তাহলে এই কোর্সে ভর্তি হয় একশো পার্সেন্ট পাশের গ্যারেন্টি। যদি পাশে গ্যারেন্টি দিয়ে দিতাম তাহলে অবশ্যই যত যেতাম ততই পাইতাম। সো এখন আমরা মূল আলোচনায় আসি। এটা হচ্ছে দেখো পাঁচ নং পাঁচ নং হচ্ছে Narration থাকে। এই ন্যারেশনটা গুছিয়ে কেমনে লিখতে হয়, Narration নাকি অনেকে পারে না, এটাকে প্যারেশন বলে। তো তুমি ন্যারেশনকে প্যারেশন করবে কেন? দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু, তুমি জাস্ট একটু ডাকটা পড়বা, এই ডাকটা পড়তে পারলে আমি বলছি তুমি Narration পারবা। সো দুর্বল স্টুডেন্টদের জন্য যে আমি টিক্সটা দিই এটা কি এখনই দিয়ে দিব না অল্প কিছুক্ষণ পরে দিব একটু আলোচনার পর? তোমরাই বলো। তাহলে অল্প কিছুক্ষণ পরেই দিই, একটু ধৈর্য সহকারে দেখতে থাকো। প্রথমেই দেখো ইনভার্টেড কমা থাকবে এখানে, এই যেভাবে এখানে কমা থাকবে এখানে কমা থাকবে। তো তোমাকে আগে ডাকটা ধরতে হবে, Where will you get admission after after you H S C examination, অর্থাৎ বলছে when will you get admission, অর্থাৎ তুমি কোথায় অ্যাডমিশন পরীক্ষা দিবা এইচএসসি এক্সামের পর। Do you have any choice, তোমার কি কোনো পছন্দ আছে? Said the teacher to the teacher, এটা কিন্তু বলছে সেইড, ঠিক আছে, said the teacher to Susmita, অর্থাৎ শিক্ষক সুস্মিতাকে বলছে যে তোমার কি কোনো বিশ্ববিদ্যালয়ের চয়েস আছে? এটা একটু ঝাপসা বাজতেছে, আমরা এটা দেখি। তোমার কি কোনো বিশ্ববিদ্যালয়ের চয়েস আছে? হ্যাঁ, do you any choice, যে তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা। এখান থেকে শুরু হয়েছে। আগে দেখো বক্তার শ্রোতারা জানতে হবে, আর বক্তার শ্রোতা না জানলে নাকি Narration পারা যায় না। আমি বলছি পারা যায়, তুমি একটু ট্রিক্স বুঝো। এই যে এটাকে এই কমাটাকে বলে ইনভার্টেড কমা, এখান থেকে শুরু হয়েছে। দেখো এই লাইনের ভিতরে আর কোনো ইনভার্টেড কমা নাই, এখানে গিয়ে শেষ হয়েছে। তাহলে এই ইনভার্টেড কমা আর এই ইনভার্টেড কমা, এই দুইটা ইনভার্টেড কমা যখন এখানে শেষ হয়েছে, এখানে যে দুইটা সেন্টেন্স আছে এই দুইটা সেন্টেন্স কিন্তু said the teacher to Susmita, অর্থাৎ এই দুইটা সেন্টেন্স একবার বলছে শিক্ষক সুস্মিতাকে বলছে, এখান থেকে শুরু হয়েছে এখানে গিয়ে শেষ হয়েছে। সো তারপর দেখো আরেকটা লাইন বলছে I am not yet sure what I have to do because everything depend on my result. তারপর সুস্মিতা উত্তর দিতেছে I am not yet sure, আমি এখনো নিশ্চিত না, হোয়াট, কারণ আমার রেজাল্ট কি হয়, আমার রেজাল্টের উপরে তা ভিত্তি করবে। তাহলে আবার দেখো ইনভার্টেড কমা এখান থেকে শুরু হয়েছে এখানে গিয়ে শেষ হয়েছে। তো এখান থেকে এই পর্যন্ত এই কথাটা বলছে টিচার, টিচার বলছেন সুস্মিতাকে, আর সুস্মিতা এখন উত্তর দিয়েছে এখান থেকে এই পর্যন্ত। তারপর দেখো you should have a choice be, তোমার একটা পছন্দ থাকা দরকার, বি পজিটিভ অ্যান্ড অপটিমিস্টিক, ঠিক আছে, আশাবাদী এবং অপটিমিস্টিক, আশাবাদী, পজিটিভ মানে ভালো দিক। তাহলে তোমার অবশ্যই একটা রেজাল্টটার ভালো দিক মনে রাখা দরকার। তো এই কথাটা বলতেছে আবার টিচারে। তো এখানে তিন ধরনের কথা হয়েছে, প্রথমে টিচারের কথা বলছে, তারপর সুস্মিতা বলছে, তারপর শেষে আবার টিচারের কথা বলছে। জাস্ট এইটুকু জানতে পারলে তুমি পরীক্ষার আনসার করতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা Narration পাড়তে শুরু করব। সরাসরি তুমি লিখবা কেমনে দেখো, এর আগে এরকম টেকনিক কোনোদিন পাবা না, পাইছো না অলরেডি এখনো। তো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম কি কথা বলছিল, এখন লিখবা আনসার টু the question নং ফাইভ। এই যে ফাইভ নং লিখবা, লিখার পর লিখবা আনসার। ধরো তুমি এখানে লিখছো আনসার, তারপর এখন শুরু করবা। তাহলে এই সেন্টেন্সের কাজটা আগে করবা, লিখবা the teacher, the teacher, দেখো প্র্যাকটিক্যালি বুঝাচ্ছি, মনে করো যে তোমার স্যার তোমাকে পড়াচ্ছে, এমনভাবে পড়তে বসো তুমি। The teacher, এখন এটা প্রশ্নবোধক চিহ্ন না, যদি জিজ্ঞাসা করে তাহলে লিখবা আস্কড। The teacher asked, কাকে জিজ্ঞাসা করেছিল? The teacher asked Susmita, S U S Sus M I me T A তা সুস্মিতা। তাহলে দেখো the teacher asked Susmita, যত প্রশ্নবোধক চিহ্ন থাকবে সকল প্রশ্নবোধক চিহ্নে এটার জন্য লিখবা আস্কড, কথা বুঝছো? তাহলে এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা দুইটা জিনিস পাইছি, একটা হচ্ছে ভার্ব, আমরা ভার্ব পেয়েছি এখানে, দেখো এই যে ভার্ব পেয়েছি, আর এটা এটার নাম হচ্ছে এখন সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, আর এই সুস্মিতা হচ্ছে এখন অবজেক্ট। তাহলে আমরা এই দুইটা জিনিস পাইলাম। এখন আমরা লিখবো এখান থেকে দেখো এই যে যখন সাবজেক্ট বসাবা, ভার্ব বসাবা, অবজেক্ট বসাবা, তখন এখানে একটা স্থান থাকে সংযোগস্থল, আর এই সংযোগস্থল প্রত্যেকটা সেন্টেন্সেরই থাকে। এখন তুমি এখানে কি বসাবা জানো? ডব্লিউএইচ কোয়েশ্চেন যদি থাকে তাহলে হোয়ার বসিয়ে দেওয়া, এই যে হোয়ার ডব্লিউএইচ কোয়েশ্চেন আছে, যদি না থাকে ইফ বসাবা। এখন এখান থেকে লেখা শুরু করবা, পুরাটাই শেষ করে দিবা। এখান থেকে এখন এই যে এখান থেকে লেখা শুরু করবা, এই পুরাটা লিখবা।
আমরা কি লিখছি দেখো, হোয়ার তো লিখে ফেলছি, আর এটার কাজ নাই। এখন বুঝো, এই উড তো বাক্যের শুরুতেই বসে না, হ্যাঁ এখন ইউ আছে, ইউ, এই ইউ দ্বারা শুরু করবা। এখন ইউ একটা পরিবর্তন আছে, ইউ পরিবর্তন হয় অবজেক্টের সাথে। তাহলে ইউ যখন অবজেক্টের সাথে পরিবর্তন হবে তখন কি হবে এখানে? সুস্মিতা অর্থাৎ শি হবে, শি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যন্ত যদি লিখে থাকো, শি থেকে শুরু করে এখন এই ইউ বাদে এইখান থেকে শুরু করে এই পুরোটা লিখবা, জাস্ট একটু পরিবর্তন, ভার্ব অন থাকলে ভার্ব টু হবে। দেখো এখন Narration এর একমাত্র পরিবর্তন, কোনোদিন টেন্স লাগবে না, কোনো কিছু লাগবে না। আমি তোমাকে দুইটা জিনিস বলে রাখি, একটা হচ্ছে পার্সন, যদি তুমি পারো পার্সন, তোমরা একটু ভালো করে বুঝো এখন, কারণ এখনই হচ্ছে মেইন টপিকসটা। পার্সন হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে ফার্স্ট পার্সন, আমি শর্টকাটে বলছি, আরেকটা হচ্ছে সেকেন্ড পার্সন, আরেকটা হচ্ছে থার্ড পার্সন। এখনই পেরিয়ে যাবো, কোনো সমস্যা নেই। First person, second person, third person. First person হচ্ছে কোনগুলো? I, me, my, I me my, I me my, I me my, we us our, we us our, just এভাবে মুখস্থ করো, I me my, we us our. R second person মাত্র দুইটা, ইউ আর একটা হচ্ছে your. R third person হচ্ছে এগুলো বাদে সব, যেমন হচ্ছে শি, আরেকটা হচ্ছে হি, তারপর হচ্ছে ইট, তারপর হচ্ছে দে, এগুলো সবগুলোই থার্ড পার্সন। তাহলে বলো তো ইউ কোন পার্সন? Second person. Are you পরিবর্তন হয় কার সাথে? অবজেক্টের সাথে সব সময়। আরেকটা কথা মানতে হবে, এই পার্সন শেষ, তারপর হচ্ছে ভার্ব পরিবর্তন, ভিইআরবি ভার্ব। এই দুইটা টপিকস পারলে তুমি Narration একশো পার্সেন্ট পারবা, একশো পার্সেন্ট আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাকে। একটা হচ্ছে ভার্ব অন থাকলে, দেখো ভার্ব অন থাকলে ভার্ব টু লিখবা, আর ভার্ব টু থাকলে লিখবা হ্যাড প্লাস ভার্ব থ্রি। পৃথিবীতে কোনোদিন তোমাকে টেন্স পারতে হবে না, তুমি Narration এমনিতে পারবা, তোমাদের পাবেল ভাইয়া তোমাকে চ্যালেঞ্জ দিল, ঠিক আছে। আবার একটু পরিবর্তন, দেখো will, will থাকলে হবে উড, এই যে উইল হচ্ছে ভার্ব ওয়ান আর এটার ভার্ব টু হচ্ছে উড। যদি কোনো সময় ওয়াজ থাকে তখন হবে had been, had been, just এতটুকু মনে রাখো, শেষ। তোমাদের আর কিছু পড়ার দরকার নেই, এখন সরাসরি তোমরা পারবা। সো দেখো আমরা কি বলেছি এখানে, শি বসিয়েছি, শি। তো এই যে শি কেন বসালাম, ইউ অবজেক্টের সাথে পরিবর্তন হয়ে সুস্মিতা আসছে এখানে, তাহলে ইউ এখন এটার কাজ শেষ। এই যে উইল আছে, এখন উইলের পরিবর্তে উড বসাবা, will, will থাকলে উড, তারপর will get admission, এই পুরোটা লিখবা, ঠিক আছে। অ্যাডমিশন আফটার, এখন মাই আছে, দেখো আবার ইউর আছে, তাহলে ইউর পরিবর্তন হবে কার সাথে, এই যে সেকেন্ড পার্সনের সাথে, তাহলে she her, her after her H S C after her H S C exam, ঠিক আছে? আমি একটু শর্টকাটে লিখলাম, শেষ। এখানে কিন্তু একটা, এখান থেকে এই পর্যন্তর কাজ শেষ শুধুমাত্র একটা সেন্টেন্সে। এখন দেখো কি হয়েছে, the teacher asked Susmita, সুস্মিতাকে জিজ্ঞাসা করেছিল where she would get admission after her H S C exam, অর্থাৎ এইচএসসি এক্সামের পর সে কোথায় অ্যাডমিশন পরীক্ষা দিবে এটা। তারপর দেখো এখন আরেকটা প্রশ্ন হচ্ছে do you have any choice, এটা কে বলছে বলতো? শিক্ষকই বলছে। এক ব্যক্তি যদি দুই তিনবার কথা বলে তখন এক্সট্রা কিছু ওয়ার্ড লাগাইতে হয়। এখন তুমি আবার লিখতে পারো the teacher, the teacher, যেহেতু আবার জিজ্ঞাসা করছে, তারপর এগেইন লিখতে পারো এগেইন আস্কড, এগেইন আস্কড, আবার জিজ্ঞাসা করেছিল, কাকে জিজ্ঞাসা করেছিল? সুস্মিতা লেখো, সুস এম I M T S. এখানে হার লিখলেও চলতো, বাট আমি এটা দিয়ে বুঝেছি যে শিক্ষক আবার সুস্মিতাকে জিজ্ঞাসা করেছিল। এখন এই যে আবার সংযোগস্থল, মানে এটা এখন সাবজেক্ট, এই পুরোটা এখন ভার্ব, ঠিক আছে, আর এটা অবজেক্ট। সবসময় অবজেক্টের পর সংযোগস্থলে কোনো কিছু একটা বসাইতে হয়। এখন এটা যেটা শুরু হয়েছে দেখো, do do you have any choice, do you have any choice, এটা যে বলছে দেখো এখানে কিন্তু ডব্লিউএইচ কোয়েশ্চেন নেই, না থাকলে লিখবা এখানে ইফ, ঠিক আছে, ইফ লেখার পর ডো বাদ। এখন এখান থেকে শুরু করবা, বলো তো আবার সেম পরিবর্তন, ইউ কার সাথে পরিবর্তন হবে? অবজেক্টের। অবজেক্ট কি আছে? সুস্মিতা। আর সুস্মিতার জন্য কি লিখবা এখানে? She, she, R have থাকলে লিখবা হ্যাড, ভার্ব ওয়ান থাকলে ভার্ব টু, তারপর এনি এনি চয়েস চয়েস। আশা করি বুঝতে পারবে। এই যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে এই পর্যন্ত কাজ শেষ। এখন আমি এখন দুর্বল স্টুডেন্টদের জন্য আমি টিপস দিব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর বাকিরা কিন্তু এমনিতেই পারবা। বলে রাখি, যদি না পারো আর একটা ভিডিও দিব তোমাদেরকে। আমি বলে রাখি, তোমরা একটা কাজ করবা, একটা লাইন ভালো করে করবা, করার পর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই প্রশ্নেতে যা আছে তাই তুলবা, কিন্তু দুইটা কাজ করতে পারবে না। এটা হচ্ছে চোরাই বুদ্ধি। যারা পাশ করতে চাও যে Narration কঠিন লাগে, তোমাদের জন্য পাবেল ভাই এখন চুপি চুপি কিছু টিপস দিচ্ছে। এখান থেকে দেখো, তার পরবর্তীতে দেখো এখানে লিখবা যে I am, I am থাকলে জাস্ট ওয়াজ লিখবা, I was not, I was not yet, I was not yet sure, sure what, ঠিক আছে, হোয়াট, তারপর এখানে আই আছে, আই থাকলে হি লিখে দিবা, কোনো সমস্যা নেই। আর তারপর হ্যাভ থাকলে হ্যাড, এই পুরো have to do because B E C U S C because everything, এই সব কিছু লিখবা, কিন্তু এই ইনভার্টেড কমাগুলো দিও না, যা আছে তা তুলে রাখবা, ইনভার্টেড কমাগুলো আর তোমাকে দেওয়া হবে না। আর ইনভার্টেড কমা ছাড়া সবটাই লিখবা, লেখার পর যেখানে অন ভার্ব ওয়ান আছে ভার্ব টু লিখবা, যেমন হ্যাভ থাকলে হচ্ছে হ্যাড, have থাকলে হ্যাড লিখবা, তারপর ক্যান থাকলে লিখবা could, C O U L D could, ঠিক আছে। এভাবে লিখে তুই আসবা, তোমাকে যারা না পারো তাদেরও দুই থেকে তিন পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টিপসটা কেমন লেগেছে? আর যারা গোল্ডেন এ প্লাস পেতে চাও তোমাদের জন্য এই টিপস না, তোমাদের জন্য আমি তো নিয়মই দিলাম। আর তোমাদেরকে বলে রাখি, শুধুমাত্র বোর্ড কোয়েশনগুলো প্র্যাকটিস করে যাও, দুই হাজার তেইশ সালেরটা প্র্যাকটিস করে যাবা, সতেরো আর হচ্ছে আঠারো, জাস্ট এনাফ, উনিশেরটাও করে যাবা। যারা এ প্লাস পেতে চাও এগুলো বোর্ড কোশ্চেন আনসার করে যাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলে রাখি, তোমরা যারা তোমরা যারা পাশ করতে চাও এই টিক্সটা কাজে লাগাবা। আশা করি তোমাদের সাথে পরবর্তীতে চোরাই বুদ্ধি নিয়ে মডিফাই কোনোদিনই পড়ো নাই, এইটা ভিডিও আসছে, এইটার ভিডিও আসছে, এইটাকে সবাই তিন পাবা, সবাই এমন একটা টিক্স দিব সবাই তিন পাবা। যেমন এটা বলছিলাম যে না পড়েও যদি তুমি তিন পাবা, জাস্ট আমি যা বলবো লিখে দিয়ে আসবা, ইনভার্টেড কমাগুলো লিখো না আর লিখে দিয়ে আসবা, বার ওয়ান থাকলে বার টু লিখবা, এতটুকুই পরিবর্তন, টু থাকলে থ্রি লিখবা, কিন্তু এই কমাগুলো ওঠাতে হবে তোমাকে। ঠিক আছে, দেখা হবে পরবর্তী পার্টে।